Welcome to my channel. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তো খুব খুব ভালো আছি। দেখো, এটা হচ্ছে আমার ছেলে আর এটা হচ্ছে আমার বৌদির মেয়ে। তো সকালে ওরা বিস্কিট খেয়েছিল, জল খেয়েছিল। তো এখন ওদের ম্যাগি করে দিয়েছি আর শশা দিয়েছি। ওরা সকালের ব্রেকফাস্ট করছে। আর সকালবেলা আমার রান্না হয়ে গেছে, আমি একটা মাছের ঝোল করেছি। আর হাজবেন্ড স্কুলে গেছে এখান থেকে, আর আমি বাপের বাড়ি আছি, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। তো মা বাজারে গেছে, আবার কিছু একটা রান্না হবে বেলাতে। চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, একদম স্কিপ করবে না। চলো,
আমি বৌদির বাড়ি চলে এসেছি। এখানের বৌদি উনানে রান্না করে, বৌদি বেশিরভাগ উনানেই রান্না করে। আর মা তো এখানে কম থাকে, গ্রামের বাড়ি মা মানে মাঝে মাঝে আসে, ঘুরতে আসে। আর আমিও যখন মা যায় তখন আমিও মার কাছে ঘুরতে চলে যাই। আর বৌদির বাড়ি এসেছি। দেখো বৌদির বাড়ি একদম আমাদের পাশের বাড়ি। আর জেঠিমা দেখো হাঁড়িতে ছাই মাখাচ্ছে, কেননা হাঁড়িটা যাতে না পড়ে। উনানে যেহেতু রান্না হবে আর পাতার জালে রান্না হবে, ওই জন্য উনানের মধ্যে পাতা দিয়ে জাল দেওয়া হবে। আমি বসে থাকবো সাইডে, আর বলছে যে তুই একটু দেখ, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে। আর হাঁড়ির মধ্যে ছাইটা লাগাচ্ছে, কারণ হচ্ছে হাঁড়িটা যাতে না পড়ে, তলাটা সহজেই যাতে উঠে যায়। আর ছোটোবেলায় মাও কিন্তু এইভাবে রান্না করতো। মা তো এখন উনানে খুবই কম, মানে থাকে না বলে এখানে উনানে অতটা মা রান্না করে না, গ্যাসেই রান্না করে। আর বৌদিরা এখানে প্রায় সময় উনানেই রান্না করে। আর এই পাতাগুলো যেহেতু আমাদের পুকুর পাড়ে প্রচুর গাছপালা আছে, ওই জন্য পাতার জালেই রান্না হয়ে যায়, গ্যাসটা অতটা লাগে না। চলো আজকে রান্না হবে চিকেন হবে। বৌদি বললো যে চিকেন আনছি বেশি করে, আমাদের দেবে। আর বৌদিরা নিজেরা অনেকগুলো আছে, মানে তিন মেয়ে, দাদা, বৌদি, ওরা পাঁচজন। আর আমরা যেহেতু হাজব্যান্ড বেরিয়ে গেছে, মা, আমি আর বাবু তিনজন খাবো। বললো তোদের আর কিছু করতে হবে না। আমি তো সকালে যেহেতু মাছের ঝোল করেছিলাম, একটা ভাজা করেছিলাম, আর এই চিকেন দেবে। আর কাকিমারাও অনেক কিছু দেয়, মানে এখানে এলে সবার বাড়ি থেকে একটু একটু করে তরকারি পেতে পেতে এতগুলো আইটেম হয়ে যায়, তখন খেয়ে আর শেষ করা যায় না। আর এখানে বাপের বাড়ি এলে প্রতিদিনই বলতে গেলে চিকেন খাওয়া হয়, কেন বৌদিরা করে, কাকিমারা করে, আর একটা বৌদি আছে, মানে যে যার বাড়ি রান্না হয় সব আমার ছেলেকে দেয়, আমাকে দেয়। এখানে এলে এটাই হয়, হয়তো মা কিছু রান্না করলো আর মানে চারিদিক থেকে এত তরকারি এলো, মানে কি বলবো, এত ভালো লাগে, ভাতই খাওয়া হয় না, শুধু তরকারিই খাওয়া হয়। আর যেহেতু শীতকাল প্রচুর রান্না হয় এখানে। শুটকি মাছটা আমার ফেভারিট জিনিস, এখানে সবাই শুটকি মাছ রান্না করে আমাকে দিয়ে যায়। আর পাতার জালে রান্না। আর এই দেখো এটা হচ্ছে আমার বৌদির বড় মেয়ের বিয়ে হয়ে গেছে রিসেন্ট, আর ও এসছে আজকে। আমি বললাম আমি এসেছি, তুই একটু ঘুরে যা, দেখা করে যা। আমি এতক্ষণ ওখানেই ছিলাম, আর উঠানে অনেক রোদ দেয়, ওই জন্য ওখানটা বসেছিলাম, শীতকাল যেহেতু। আর এখন চারিদিকে গাছপালা এত সুন্দর লাগে না, দেখো এই গাছটা দেখো কত বড় হয়েছে, এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এত সুন্দর। মা থাকে না তাও এত বড় হয়ে গেছে গাছটা। এখানে ভাইরা থাকে, কাকিমারা থাকে, সব জল টল দেয়, দেখাশোনা করে।
আর আমার ছেলে তো পাত্তাই নেই, আমার কাছে থাকছেই না, ও তো এদিক ওদিক খেলে বেড়াচ্ছে। দেখো কি একটা নিয়ে একটা কি দোকান এসেছিলো, নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর
এটা ডাল, এটা মাংস, এটা কি মা?
মাছের ঝাল।
মাছের ঝাল, মিষ্টি, আর এই ভাত। আর এটা কাকে দিয়েছে?
আমার নাতি গনুকে।
আর দিদুনের বাড়ি এসছে, দিদুন সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার খেয়ে নাও। আর আমাদের ভাত বাড়া হচ্ছে, মা ভাত বাড়ছে, আর অনেক কিছু রান্না হয়েছে আজকে, সেগুলো সব খাওয়া হবে। আমি, মা আর আমার ছেলে, তাই তো? তিনজনে খাবো আজকে।
একটা স্পেশাল জিনিস আছে।
স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে শুটকি মাছ, এটা শুটকি মাছ, আর এটা হচ্ছে মাংস। আমরা এইগুলো দিয়ে আজকে খাবো। আর এটা উচ্ছে মেখেছি, অল্প একটু উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, উচ্ছে খাবো একটু সেদ্ধ করে মাখা। খাওয়া শুরু করো তুমি।
চন্দনের জন্য দু পিস রেখে দেবো।
আমার হচ্ছে বেগুন ভাজা, মাংস, আর এখানে শুটকি মাছের ঝাল,
বলে একটা তরকারি খাচ্ছি না।
আর এটা হচ্ছে উচ্ছে মাখা, অল্প একটু নিলাম। ধরো
আর আমাকে একটু শুটকি মাছ দিয়ে দিবি।
তুমি একটু শুটকি মাছ তুলে নাও। সব থেকে স্পেশাল হচ্ছে আমার ছেলেকে দিয়েছে, ও নিজে নিজে খাচ্ছে, নুন লাগে না আমার। চলো খাওয়া শুরু করে দিলাম। কমপ্লিট হয়ে গেছে। মাংসের তরকারিটা এত ঝাল দিয়েছে, মানে আমার মা করেনি, বৌদি করেছে, তা উনানে, কাঠের উনানে করেছিল, তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু প্রচণ্ড ঝাল, আমরা অত ঝাল খাই না। তো মাথাটা প্রচণ্ড পরিমাণে খুশকি হয়েছিল, তো ভালো করে শ্যাম্পু করলাম। তো এখন একটু রেস্ট নেবো, নিয়ে বিকালবেলা একটু ঘুরতে যাবো, একজনদের বাড়ি ইনভাইট আছে, সেখানে সবাই মিলে যাব, সেখানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার শুরু করবো তোমার সাথে কথা বলা।